আজকে আমি এমন একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা সচরাচর বেশি একটা দেখা যায় না। বাচ্চারা মজা করে তো খাবেই, তাদের প্রোটিনের ঘাটতিও পূরণ হবে। ভীষণ ভীষণ টেস্টি আর হেলদি একটা রেসিপি। তোমরা এটা সকালে ব্রেকফাস্ট আর রাত্রের ডিনারেও রাখতে পারো। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব একটা ডিম। তো ডিমটাকে প্রথমে ফাটিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব চা চামচের 1 চামচ চিনি। ডিমের সাথে চিনি আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা Total Healthy রেসিপি, মাত্র 1 চামচ তেল দিয়ে আমি তৈরি করে দেখাবো। তো ডিমটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ টক দই। টক দইটাকেও ডিমের সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেই কাপেরই 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। পরিমাপগুলো অবশ্যই মাথায় রেখে রেসিপিটা তৈরি করবে বন্ধুরা। তো খুব ভালো করে ডিম, দুধ আর দইটাকে একসাথে এইভাবে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। প্রথমে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, যদি লাগে পরে দেখা যাবে। এখন ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন স্প্যাচুলা রেখে দিয়ে আমি হাত দিয়ে একটা ডো মেখে নেব। কথা বলতে খুবই সমস্যা হচ্ছে, জানি না আমার গলার সমস্যা কবে ঠিক হবে। তো দেখো, এইভাবে হাত দিয়ে মেখে নেব। আর আমার মনে হচ্ছিল যে এখানে আরও একটু ময়দা লাগবে, তো আরও একটু ময়দা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা একটু বেশি সময় ধরে মেখে নিতে হবে। তো বন্ধুরা, প্রায় আমি 5 থেকে 6 মিনিট ধরে ডোটাকে মেখে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে তেলও দিতে পারো, কিন্তু আজকে আমি তেল ছাড়াই তৈরি করব। তো খুব সুন্দর করে ডোটা আমি মেখে নিয়েছি। এখন এই ডোটাকে একটু ঢেকে রেখে দেব। খুব বেশি সময় ঢাকা লাগবে না, 5 মিনিট মতো ঢেকে রাখলেই হবে। এদিকে আমি কিছু সবজি কেটে নেব। সবজির মধ্যে প্রথমে নিয়েছি একটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলোকে এইভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তোমরা সবজিগুলো দেখতে থাকো। আর এরই মধ্যে আমি তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। কমেন্টগুলো দেখে আমার কাজের উৎসাহ আরও বেড়ে যায়। আবার কেউ কেউ আছো খুব খারাপ খারাপও কমেন্ট করো। কমেন্টগুলো দেখে আমি দুঃখ পাই না, আমার খুবই অবাক লাগে। যারা ঈশ্বরে বিশ্বাস করে, মানুষকে ভালোবাসে, তারা কখনো খারাপ কমেন্ট করতে পারে না। মানুষের ধর্ম হলো মানুষের কল্যাণ কামনা করা, মানুষের ক্ষতি সাধন করা নয়। হয়তো আমি একটু বেশি বলে ফেললাম, কিন্তু কিছু কিছু কমেন্ট দেখে আমার খুবই খারাপ লেগেছে, যার জন্য আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। মানুষের ব্যবহারই মানুষের পরিচয়।
ব্যবহার ঠিক রাখবে, ঈশ্বর তোমার সাথে সবসময় থাকবে। তো বন্ধুরা, সমস্ত সবজিগুলো আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন নিয়েছি কিছু লঙ্কা। তো ঝালটা তোমাদের পরিমাণ বুঝেই দেবে। লঙ্কাগুলোকেও আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নেব, মানে সবজিগুলো যতটা সম্ভব পাতলা করেই কাটবে। তো লঙ্কাগুলোকেও আমি কুচি করে কেটে নিয়েছি। এখন এরকম একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো বিন কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। একেবারেই সহজ রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ডিমটাকে খুব ভালো করেই ফেটিয়ে নিতে হবে। তো ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এদিকে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, এই ময়দাটাকে আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। এ দেখো, একেবারেই সফট। তো এখান থেকে এবার আমি বড় বড় দেখে লেচি কেটে নেব, মানে যাতে রুটির সাইজ করা যায় সেই সাইজ অনুযায়ী আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখন কিচেন স্ল্যাবের পরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটি বেলে নেব। আর রুটিগুলোকে বেশ পাতলা করে বেলে নিতে হবে, মোটা মোটা রুটি বেলতে যাবে না। তো রুটিটাকে আমি খুব পাতলা করে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন এই রুটিটাকে গোল করার জন্য আমি একটা বাটি নিয়েছি। তো এই বাটি দিয়ে আমি গোল করে নেব, যাতে সমস্ত রুটিগুলো একই সাইজের হয়। এমনিতে রুটিটা গোলই ছিল, কিন্তু যাতে সবকটা রুটি একরকম হয় তার জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। তো বন্ধুরা, একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে আর রুটিটা বেশ গোলই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তার উপরে রুটিটাকে দিয়ে দিলাম। এখন রুটিটাকে ভেজে নিতে হবে, কিন্তু এমনভাবে ভাজবে যাতে রুটিটা ফুলে না যায়। আমরা যেরকম ফুলকো ফুলকো রুটি করি, রুটিটা ফুলে না যায় সেদিকে খেয়াল রাখবে। ওলট পালট করে দিয়ে রুটিটাকে মোটামুটি 80% মতো ভেজে নিতে হবে। একটা রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একইভাবে প্রত্যেকটা রুটি আমি বাটি দিয়ে কেটে কেটে এক মাপের করে আমি বানিয়ে নিচ্ছি। এ দেখো, প্রত্যেকটা রুটি তাহলে এরকম সমান মাপেরই হবে। তো আমি এই রুটিটাকেও ভেজে নিচ্ছি। একে একে প্রত্যেকটা রুটি আমি ভেজে নিয়েছি। আর এই রুটিগুলো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এইভাবে দিয়ে রাখবো।
আর ঢাকাটা চাপা দিয়ে রাখবো। তো আমি 5 থেকে 6টা রুটি ভেজে নিয়েছি। এখন এখানে দেখো নর্মাল জল নিয়েছি, এই জল দিয়ে আমি রুটির উপরে ব্রাশ করে দেব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে হালকা হালকা করে জল ব্রাশ করে দিতে হবে এপিট ওপিট। এই দেখো, একটা জল ব্রাশ করে দেওয়ার পরে অন্য একটা রুটি দিয়ে দেব। আবার একইভাবে আমি এইভাবে জল ব্রাশ করে দিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা রুটির উপরে জল ব্রাশ করে দিয়েছি। এই দেখো, সবকটা রুটিতেই জল ব্রাশ করা আমার হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। জল ব্রাশ করার ফলে আমরা রুটিগুলো যদি ভাঁজ করি তো ভেঙে যাবে না। এই দেখো, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। আমরা যতটাই ভাঁজ করি না কেন রুটিটা ভেঙে যাবে না। এই দেখো, আমি এখানে 4 ভাঁজ করলাম, রুটিটাকে হাতের মধ্যে নিলেও কিন্তু রুটিটা ভেঙে যাবে না। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। একেবারে কম তেলেই কিন্তু আমি রেসিপিটা তৈরি করব। এখন এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এখানে একটার পরিবর্তে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এই ডিমের উপরে আমি একটা রুটি দিয়ে দেব। এই দেখো, এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 2 মিনিট মতো অপেক্ষা করব, তারপরে ঢাকনাটা খুলে নেব। এইবার রুটিটাকে উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমি রুটিটাকে এইভাবে উল্টে দিলাম, আর অপর পাশটা ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এখন আমরা এই রুটিটাকে ট্রান্সফার করব অন্য একটা তাওয়ার মধ্যে। আর তাওয়ায় আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এই তাওয়ার উপরে রুটিটাকে রেখে আমি সবজিগুলো সাজিয়ে দেব। তো প্রথমে আমি ক্যাপসিকামগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছি, তারপরে কিছু টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম, তারপরে গাজর দিয়ে দিলাম, তারপরে উপর থেকে আমি দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এখন আমাদের লাগবে চিজ। তো আমি চিজগুলোকে এইভাবে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। তো চিজগুলো একপাশে এইভাবে সাজিয়ে দিতে হবে। চিজ দেওয়ার ফলে আমাদের ব্রেকফাস্টটা দারুণ টেস্টি হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 1 মিনিট অপেক্ষা করব। তো বন্ধুরা, 1 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এইভাবে দেখো, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি, একটা পাশ যে পাশে যে আমি চিজ দিয়েছি সেই পাশটা এইভাবে উল্টে দিতে হবে, মানে একটা ফোল্ড করতে হবে এইভাবে। এই দেখো, এখন আবারও ঢাকনা দিয়ে আমি মিনিট খানেক ঢেকে রাখবো। তো 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি এটাকে উল্টে দেব। খুব সাবধানে উল্টাবে, কারণ এর মধ্যে সবজি রয়েছে, সবজিগুলো যাতে না বেরিয়ে যায় এইভাবে সাবধানে উল্টে দিতে হবে।
ঢাকনা দিয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমাদের টিফিনটা একেবারেই রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু লোভনীয় লাগছে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। তুমি একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণই হেলদি আর টেস্টি একটা রেসিপি। আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে যে এত সুস্বাদু, তোমাদের কি বলবো। তোমরা বাড়িতে একবার তৈরি করবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে যে কেমন লেগেছিল রেসিপিটা। আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।